প্রিয় দর্শক, আনসারদের অতর্কিত হামলার কারণে অবশেষে গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছেন হাসনাত আব্দুল্লাহ। প্রিয় দর্শক, রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ গুরুতর আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে ওসেকে নিয়ে আসা হয়েছে। রোববার 25শে আগস্ট রাতে অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সচিবালয় অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হয়। বর্তমানে ওসেকে তিনি তার চিকিৎসা চলছে। সচিবালয় অবরুদ্ধ থাকায় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। জরুরি বিভাগের ওসেক তাকে অক্সিজেন লাগিয়ে রাখা হয়। চিকিৎসক জানিয়েছে তার বড় কোনো ধরনের সমস্যা হয়নি। এর আগে রাত 9টা 20 মিনিটের দিকে সচিবালয়ের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। সরজমিনে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলমকে আটক রাখা হয়। খবরে সচিবালয় উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। সেই সময় কয়েকজন লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করে। প্রথম দিকে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হলেও এক পর্যায়ে সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনীর সদস্যদের কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়া হয় এবং পুলিশ ছোড়ে সাউন্ড গ্রেনেড। তারও আগে রাত 8টার দিকে হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম তার ফেসবুক পোস্টে আটক রাখার বিষয়ে জানালে বিক্ষুব্ধ হয় শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হয়। পরে রাত 9টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে।